Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি থেকে দোবারা সাজা, ইংরেজিতে যাকে বলা হয় প্রিন্সিপাল অফ ডাবল জিওপার্ডি, এই বিষয়টি নিয়ে। তো আমাদের ফৌজদারি কার্যবিধির ধারা চারশো তিন, এই ধারায় আলোচনা করা হয়েছে দোবারা সাজা বিষয়টি নিয়ে। অপরদিকে দেওয়ানি কার্যবিধি সিপিসি, সেখানে আবার ধারা এগারো রেস জুডিকাটা, একই বিষয় দোবারা দোষ বা দোবারা সাজা একই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তো চলুন আজকে ফৌজদারি কার্যবিধি অনুযায়ী ধারা চারশো তিনের মূল বিস্তারিত আলোচনার দিকে এগোনো যাক। এখন প্রথমেই মনে প্রশ্ন জাগে যে দোবারা সাজা বা দোবারা দোষ বিষয়টি কি? বিষয়টি হলো, মনে করুন মিস্টার এক্স নামক একজন ব্যক্তি, তার বিরুদ্ধে বিজ্ঞ আদালতের নিকট একটি অভিযোগ দায়ের করা হয়েছে। এখন বিজ্ঞ আদালত এই অভিযোগটি আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিচার আচার করে হয় খালাস আদেশ অথবা দণ্ডবিধি অনুযায়ী কোনো দণ্ডে দণ্ডিত করেছিলেন এই মিস্টার এক্স তাকে। এখন দেখা গেছে পরবর্তীতে এসে কয়েক মাস পর বা কয়েক বছর পর পরবর্তীতে কোনো সময় এসে ওই যে পূর্বে যেই অভিযোগের ভিত্তিতে মিস্টার এক্স তাকে যে বিচারের মুখোমুখি করা হয়েছিল এবং খালাস অথবা দণ্ড যে কোনো একটা তাকে দেওয়া হয়েছিল, ওই একই অভিযোগে পরবর্তীতে তাকে এই মিস্টার এক্স তাকে পুনরায় বিচার করা যাবে না, পুনরায় বিজ্ঞ আদালতের নিকট অভিযোগ দায়ের করা যাবে না। এটাই হলো প্রিন্সিপাল অফ ডাবল জিওপার্ডি বা দোবারা দোষ দোবারা সাজা। অর্থাৎ মীমাংসিত ইস্যু নিয়ে যেখানে মামলা নিষ্পত্তি হয়ে গেছে আইনি প্রক্রিয়ার মাধ্যমে, তো এই ফিনিশ হয়ে যাওয়া মামলা বা মীমাংসিত হয়ে যাওয়া মামলা নিয়ে পুনরায় বিচার করা যাবে না। এখন আপনি একজন বিচার প্রার্থী ব্যক্তি অথবা আপনি একজন বিজ্ঞ আইনজীবী হিসেবে আদালতের নিকট এই ধারা চারশো তিন এটি প্রয়োগ করবেন, কারণ আপনার মক্কেল তার বিরুদ্ধে আনিত অভিযোগ, এই অভিযোগ নিয়ে পূর্বেই বিচার আচার করা হয়েছিল। তো আপনি যে এখন বিজ্ঞ আদালতের নিকট সাবমিট করবেন এই চারশো তিন ধারা অনুযায়ী আপনি যে বিচার চাইবেন বা রিলিজ চাইবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে তিনটা শর্ত পূরণ করতে হবে। তিনটা শর্তের প্রথমটি হলো যে অভিযুক্ত ব্যক্তি, মনে করুন এই যে মিস্টার এক্স অভিযুক্ত ব্যক্তি, তার বিরুদ্ধে পূর্বে যে চার্জ গঠন করা হয়েছিল যে অপরাধের জন্য, সেই ধারা, সেই অপরাধ বা সেই চার্জ অনুযায়ী তার বিচার করা হয়েছিল। তারপরে দ্বিতীয় শর্ত যে জুরিসডিকশন আছে, এখতিয়ার সম্পন্ন এমন আদালত কর্তৃক এই বিচার প্রক্রিয়াটি সম্পন্ন করা হয়েছিল। এবং তৃতীয় শর্ত হলো যে বিচার প্রক্রিয়ায় হয় খালাস অথবা দণ্ড, যে কোনো আদেশ রায় প্রচার করা হয়েছিল। তো এই শর্তগুলো যদি পূরণ করা হয়ে থাকে, সেক্ষেত্রে যখন মিস্টার এক্সের বিরুদ্ধে পুনরায় একই অভিযোগে অভিযোগ দায়ের করা হয়েছে আদালতের নিকট, তো আপনি একজন বিচার প্রার্থী ব্যক্তি বা বিজ্ঞ আইনজীবী হিসেবে আপনার মক্কেলকে আইনি সুবিধা দেওয়ার জন্য আদালতের নিকট এই যে চারশো তিন ধারার প্রয়োগ চাইবেন, এই চারশো তিন ধারা প্রয়োগের জন্য এই যে তিনটা শর্ত বললাম, এই তিনটা শর্ত আপনি ফুলফিল করেছেন কিনা সেটা আপনি বিজ্ঞ আদালতের নিকট পেশ করবেন, তাহলেই আপনি আদালতের কাছ থেকে এই চারশো তিন ধারা অনুযায়ী সুবিধা পাবেন। এখন এই তো গেল চারশো তিন ধারার প্রয়োগ যেখানে প্রযোজ্য হবে। অন্যদিকে দুটো ক্ষেত্র আছে যেই ক্ষেত্রে এই চারশো তিন ধারা প্রয়োগ করা যাবে না। তো সেই ক্ষেত্রগুলো কি যেখানে চারশো তিন ধারা প্রযোজ্য না? আচ্ছা, প্রথমেই আমাদের ফৌজদারি কার্যবিধির ধারা দুইশো উনপঞ্চাশ, এই ধারা দুইশো উনপঞ্চাশ অনুযায়ী যদি মামলার কার্যক্রম বন্ধ করে অভিযুক্ত ব্যক্তিকে অব্যাহতি দেওয়া হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু চারশো তিন ধারা প্রয়োগ হবে না। অপরদিকে আরেকটি ক্ষেত্র আছে, সেটা হলো যে মনে করুন এই যে মিস্টার এক্স, তার বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করা হয়েছিল সেই অভিযোগটি খারিজ করার মাধ্যমে, সেই অভিযোগটি খারিজ করে দিয়ে যদি বিজ্ঞ আদালত এই মিস্টার এক্সকে অব্যাহতি প্রদান করে থাকে, সেক্ষেত্রেও এই চারশো তিন ধারা প্রয়োগ করা যাবে না। অর্থাৎ আপনার মক্কেল সে যদি এই দুটো শর্তের কোনোটার আওতায় পড়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি বিজ্ঞ আইনজীবী হিসেবে আদালতের নিকট এই চারশো তিন ধারায় কোনো সুবিধা পাবেন না। তখন যেটা হবে যে এই অভিযুক্ত ব্যক্তি তাকে পুনরায় বিচার করা যাবে। আচ্ছা, আবারও রিপিট করছি, চারশো তিন ধারা প্রয়োগ হবে না এবং পুনরায় বিচার করা যাবে কখন? যখন অভিযুক্ত ব্যক্তি তার পূর্বের অভিযোগ খারিজের মাধ্যমে অব্যাহতি পেয়েছিল অথবা ফৌজদারি কার্যবিধির ধারা দুশো উনপঞ্চাশের মাধ্যমে, ধারা দুশো উনপঞ্চাশ অনুযায়ী মামলার কার্যক্রম বন্ধ করার মাধ্যমে যখন সে অব্যাহতি পেয়েছিল, এই দুটো ক্ষেত্রে যেটা হবে যে অভিযুক্ত ব্যক্তিকে পুনরায় বিচার করা যাবে। তো এই হলো আজকের ওভারঅল ক্লাস, ধারা চারশো তিন, দোবারা দোষ দোবারা সাজা। কেমন লাগলো আজকের ক্লাসটি? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। দেখা হবে আমার সাথে পরবর্তী নতুন ক্লাসে নতুন কোনো ধারা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।